তারপর নেক্সট আমরা আরও একটা কালেকশন দেখাবো।
এখানে দেখেন একদম ব্যতিক্রম বরফি স্টাইলের একটা সেন্টার পিস দেয়া আমাদের একটা সীতাহার। এটার ওজন কিন্তু মাত্র 1 ভরি 4 আনা, 1461, 1461, 21 ক্যারেটের ভিতর
1 ভরি 4 আনা,
2,28,600।
2,28,600।
2,28,600,
এখানে দেখেন একটা সীতা দেখাচ্ছি, এটাও কিন্তু হালকা ওজনের ভিতর। এটার ওজন হচ্ছে 1 ভরি 1 আনা, 1218, 1218, 21 ক্যারেটের ভিতরে
1,90,500।
1,90,500,
1,90,500 টাকা। যারা একটু গর্জিয়াসের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন। এটা দেখেন, এটাও খুবই অসাধারণ ডিজাইন। এটা হচ্ছে 3 ভরি 3 আনা, 3 ভরি 3 আনা। এটা হচ্ছে 3603, 3603, 21,
5,63,500।
5,63,500,
5,63,500। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 1 ভরি 2 আনা,
1 ভরি 2 আনা,
আছে একটা আছে।
1 ভরি 2 আনা, 1339, 1339, 21 ক্যারেটের ভিতর 2,10,000।
2,10,000।
2,10,000,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 1.75 ভরি, 2062, 2062, 21 ক্যারেটের
3,22,000।
3,22,000।
3,22,000 টাকা। আমি গর্জিয়াসের ভিতরে আর একটা নেকলেস দেখাচ্ছি, এটা দেখেন খুবই সুন্দর।
যেটা খুবই সুন্দর,
এটার ওজন হচ্ছে 3.75 ভরি, 4155, 4155, 21 ক্যারেটের ভিতরে 6,50,000 টাকা।
6,50,000।
6,50,000,
যারা ডাবল পার্টের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের ডাবল পার্টের সীতা আছে। এটার ওজন হচ্ছে 4 ভরি, 4640, 4640, 20,
7,26,000।
7,26,000,
7,26,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, একদম হালকা ওজনের ভিতরে 1 ভরি 4 আনা, 14.06, 14.06, 2,20,000।
2,20,000।
2,20,000,
এখানে দেখেন 1 ভরি 2 আনার ভিতরে 1280, 1280, 21 ক্যারেটের ভিতর
2,00,500।
2,00,500।
2,00,500। আমি এখানে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন একদমই ব্যতিক্রম সেন্টার পিস দেওয়া বাটারফ্লাই।
বাটারফ্লাই স্টাইলের
এটার ওজন হচ্ছে 1.75 ভরি, 2103, 21,
3,29,000।
3,29,000,
3,29,000 টাকা। এখানে দেখেন আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটার ওজন খুবই কম, 1 ভরি 6 আনা, 1661, 1661, 21 ক্যারেটের
1 ভরি 6 আনা,
2,60,000।
2,60,000 টাকা।
2,60,000,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 1.75 ভরি, 1958, 1958, 21 ক্যারেটের ভিতর 3,06,500।
3,06,500।
3,06,500, 22 ক্যারেট,
আমি একদমই অসাধারণ 22 ক্যারেটের ভিতরে একটা সীতা দেখাচ্ছি। এটার ওজন হচ্ছে 2.5 ভরি, 2968, 2968, 22 ক্যারেটের ভিতরে 4,86,500 টাকা।
4,86,500।
এখানে দেখেন আমি আর একটা সীতা দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে 1 ভরি 3 আনা, 1318, 1318,
1 ভরি 3 আনা,
2 লাখ 6,000।
2,06,000।
2,06,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে 3 ভরি, 33 25, 33 25, 21 ক্যারেটের ভিতর
5,20,000।
5,20,000।
5,20,000 টাকা। আমি লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার 2 ভরি, 22 82, 22 82, 21 ক্যারেটের ভিতর
3,57,000।
3,57,000।
3,57,000 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে সীতাহারের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্স আসতে হবে।
ভালো আছেন?
পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে।
পছন্দ হয়েছিল কোনোটা?
যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, ঢাকার বাইরে কিন্তু অবশ্যই অ্যাডভান্স করতে হবে। এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স।
এটা তো এখন
আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময় থাকবে।
সেটটা এখন নাই, সেটটা আছে না, এটা এটা বাদ দিয়ে এটা তারেরটা টিকটিকার সাইড এটাই উপরেরটা, উপরেরটা দেওয়া যাবে,
আমাদের ঢাকাতে 3টা শোরুম আছে, ইস্টার্ন প্লাস শান্তিনগর, পুরান ঢাকা তাঁতীবাজার এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। আপনারা যে কোনো জায়গায় কিন্তু আসতে পারবেন।
আল্লাহ হাফেজ।
অন্য ডিজাইন হবে আর কি।